আমার বাবার অসুস্থতার কারণে আমাদের কাফেলার লোক আর দেরি করলো না, আমাদের বাপ আর ছেলেকে ময়দানে রেখে তারা তাদের মতো মক্কা মদিনার দিকে রওনা করলো। হঠাৎ রাত্রিবেলা বেশি জ্বর ওঠার কারণে আমার বাবা সেখানে ইন্তেকাল করে ফেললেন। ইন্তেকাল করেছে তো ভালো কথা, কিন্তু আমার বাবার চেহারাটা আর মানুষের চেহারার মতো স্বাভাবিক চেহারা না। আমার বাবার চেহারাটা একেবারেই শুকুরের চেহারায় পরিণত হয়ে গেল। নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। এ মুসলমান, হৃদয় বিদারক ঘটনা, ভালো করে শুনে নাও রে মুসলমান যুবক ভাই, ও বুড়া বাবাজিরা, মুরব্বীরা ভালো করে শুনে নাও, ও টাকাওয়ালার দলেরা ভালো করে শুনে নাও। আল্লাহর বান্দা মৃত্যুর পর চেহারাটা একেবারেই শুকুরের চেহারা হয়ে গেল। ছেলের সামনে যদি বাবার চেহারাটা এমন হয়ে যায়, বলেন ছেলে কেমনে সহ্য করতে পারে? ছেলের কান্নার আওয়াজ, তবে বিপদ, আশেপাশে কোনো বাড়ি ঘর নেই, আশেপাশে কোনো বাড়ি ঘর নেই রে মুসলমান। যে লোকজনের সাহায্য নিবে পারলো না। সন্তান কান্না করতে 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 ওখানে ঘুমায় বসে। ঘুমের ঘরে কে যেন এসে কয়, যুবক তুমি কেন কান্না করছো? বর্ণনাকারী যুবক লেখেন, ঘুমের মধ্যে দেখতে পেলাম সুদর্শন একজন মানুষ, নুরানি চেহারার একজন মানুষ এসে আমার ঘুমের মধ্যে জিগায়, এই যুবক কান্না করো কারণ কি? যুবক ডাক দেয়া কয়, আমি ঘুমের মধ্যেই বললাম রে আল্লাহর বান্দা, আমার বাবা ইন্তেকাল করেছে, তবে স্বাভাবিক ইন্তেকাল না, আমার বাবার মরণের পর।